যদি কোনো ব্যক্তি অপরাধের শিকার হয়, তাহলে সেক্ষেত্রে সে ন্যায় বিচার পাওয়ার জন্য পুলিশের কাছে যাবে প্রথমে, নাকি সে একজন আইনজীবীর কাছে যাবে? তার প্রাথমিক বা যে প্রাইমারি স্টেজটা কোথায়?
আসলে ওনার দুইটাই রাইটস আছে। সে চাইলে আইনজীবীর কাছেও আসতে পারেন, আদালত পুলিশ স্টেশনে যেতে পারেন। কিন্তু আমি মনে করি প্রথমে একজন, উনি যদি ক্রিমিনাল কোনো অফেন্সের শিকার হন, তাহলে একজন ভালো ক্রিমিনাল আইনজীবীর কাছে আসাই উচিত। কারণ হচ্ছে সে যখন পুলিশের কাছে যায়, আমরা কি করি, একটা এজাহার লিখি, ফ্যাকচুয়াল মানে ফ্যাক্ট নিয়ে যা হয়েছে সব লিখে দিই। এটা আইদার রিলিভেন্ট অথবা not relevant, এটাতে এভিডেন্সিয়াল ভ্যালু থাকুক আর না থাকুক, আমরা হচ্ছে একেবারে একটা bed time story লিখে পুলিশের কাছে নিয়ে যাই। পুলিশ কি করে, এটা দেখে আবার হচ্ছে কি এটা রেখে দেয়, এরপর ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করার পর মামলা নিলে নিল, না নিলে নাই। এখন আপনি যদি প্রথমেই একজন ভালো লয়ারের কাছে আসেন, তাহলে সে আপনার থেকে ঘটনা শুনবে, ঘটনা শুনে সে এটার সাথে লিগ্যাল রিসার্চ করবে, ফ্যাক্টের সাথে কোন কোন legal provision violation হয়েছে সেটা দেখবে। সে ডেফিনিশন আমরা জানি না, ঘটনা শুনবে, ঘটনা শোনার সাথে আপনার এভিডেন্স দেখবে, কোন ধারায় এই মামলাটা করবেন, তারপর তুমি ওই ধারাগুলা দেখবেন, ওইগুলার হচ্ছে কি ডেফিনিশন সেকশনগুলা দেখবেন। এবং একটা মামলা ধরেন বিভিন্নভাবে করা যায়, যেমন আমরা যদি বলি, যৌতুক আইনের জন্য আমরা হচ্ছে কি এটা নারী শিশু কোর্টেও করতে পারি, আবার যৌতুক নিরোধ আইনেও করতে পারি। এখন কোনটা আপনার জন্য ফিজিবল? আবার সেমলি হচ্ছে কি আপনার বাড়ি ঘরে হামলা চালাইছে, আমরা দ্রুত বিচার কোর্টেও করতে পারি, আবার প্যানেল কোর্টেও করতে পারি। তবে সেমলি এখন একজন আইনজীবী হচ্ছে এটা ডিটারমাইন করতে পারবে যে কোন ফোরামে করলে আপনি রেমেডি পাবেন। তো যদি কোনো অপরাধের জন্য স্পেশাল কোনো রেমেডি থাকে, অবশ্যই আপনাকে স্পেশাল রেমেডিতে যেতে হবে। তো প্যানেল কোর্টে আপনার যাওয়ার দরকার নাই। যেমন আমরা যদি দ্রুত বিচার আদালতে মামলা করি ঘর বাড়ি দোকানপাট ভাঙার জন্য, তাহলে এখানে শাস্তি হচ্ছে কি 7 বছর, আর প্যানেল কোর্টে গেলে শাস্তি হচ্ছে 6 মাস, 1 বছর, এবং অনেক সময় চেয়ারম্যান ট্রায়ালে হয়ে যায়, তাহলে আমরা তো বিচার পাবো না।
6 মাস,
তো এটা এই জন্য একজন আইনজীবীর কাছে গেলে সে সবগুলা রিসার্চ করে, সাক্ষী প্রমাণ দেখে, সাক্ষীদের সাথে কথা বলে সে মামলাটা ড্রাফট করবে according to the provision of law. তারপর আপনি সেটা পুলিশের কাছে দিতে পারেন এবং ইভেন কি লয়ার আপনার সাথে যেতে পারেন। নতুন যদি এফআইআর রেজিস্ট্রেশন না করে, তাহলে একজন লয়ার আপনাকে হয়তো ডিরেকশন দিবে যে আপনি যেন এসপির কাছে যান। এখানেও যদি রেজিস্ট্রেশন না করে, তাহলে আমরা কোথায় আসতে পারি? কোর্টে আসতে পারি। 156(3) অনুযায়ী আমরা কোর্ট থেকেও এফআইআর এর জন্য একটা অর্ডার চাইতে পারি। তাহলে এই সবগুলা হচ্ছে কি একজন ভালো লয়ার আপনাকে হেল্প করবে এফআইআর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। অ্যান্ড এটা হচ্ছে কি, this is how a criminal case start. তাহলে স্টার্টিংটা তো ভালো হইতে হবে।
ভালো হইতে হবে।
এরপরে লয়ারের কাজ কি? এখন মামলা হয়ে গেল, আমরা মনে করছি মামলা হয়ে গেছে, আর লয়ারের কোনো কাজ নাই। না, এরপরও লয়ারের কাজ আছে। এরপর লয়ারের প্রথম কাজ হচ্ছে কি, এভিডেন্স কালেক্টে হেল্প করা। ধরেন একটা ঘটনা সিসিটিভি ফুটেজ আছে, ধরেন সাইমনের এখানে একটা সিসিটিভি ফুটেজে আপনি হয়তো চাঁদাবাজের শিকার হয়েছেন, সেটা এখানে আছে, সাইমন তো আপনাকে সিসিটিভি ফুটেজ দিবে না। এক্ষেত্রে আইনজীবী আর সিসিটিভি ফুটেজ হয়তো 1 মাস 2 মাস পর ডিলিট হয়ে যায়, তাহলে এটা তো আপনাকে স্টোর করতে হবে। আপনি বিচার শেষ হবে 5 বছর পর, যদি আপনি এখন থেকে আপনার এভিডেন্স গুলো কালেক্ট না করেন, 5 বছর পর গিয়ে চাইলে তো আর পাবেন না। তাহলে আইনজীবী আপনাকে এক্ষেত্রে হেল্প করতে পারে, যে আইনজীবী কোর্টের মাধ্যমে ওই সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারে। পুলিশ ইনভেস্টিগেশন এজেন্সি যারা আছে তারা হচ্ছে কি আসামি পক্ষে কাজ করে, সেক্ষেত্রে আইনজীবী আপনাকে ওই তদন্ত এজেন্সি অথবা ইনভেস্টিগেশন এজেন্সি চেঞ্জ করার জন্য হেল্প করতে পারে। থার্ড হচ্ছে কি, এমন হয় কি আপনি যাকে সাক্ষী করছেন তার সাক্ষী নিচ্ছে না, অথবা আপনি যেভাবে সাক্ষী 161 স্টেটমেন্ট দিচ্ছেন তার স্টেটমেন্ট সেভাবে নিচ্ছে না, সেক্ষেত্রেও আদালত আপনাকে কোর্ট থেকে একটা অর্ডার নিতে পারে যেন তদন্ত অফিসার যেন আপনি যেভাবে বলেন সেভাবেই স্টেটমেন্টটা রেকর্ড করে।
আচ্ছা।
তো আরো এরপর যদি কোনোভাবে যদি তারপর আপনার বিপক্ষে চলে আসে, তাহলে প্রটেস্ট পিটিশন অথবা নারাজি পিটিশন দিয়ে হেল্প করতে পারে। তাহলে আপনাকে ফ্রম the beginning, মানে মামলা শুরু থেকে একটা মামলার কি বলে রিপোর্ট পর্যন্ত বিভিন্নভাবে একজন আইনজীবীর পরামর্শ আপনাকে দেবে। ইভেন কি যদি অনেক মামলা আমরা দেখি না, বছরের পর বছর রিপোর্ট আসে না, সেক্ষেত্রেও আইনজীবী আপনাকে রিপোর্ট যেন ডিউ টাইমে আসে সে হেল্প করতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলি, যেমন আমাকে 10 জায়গায় আঘাত করলো, আপনি হাসপাতালে গেলেন, হাসপাতাল কি করছে কি না করছে, ধরেন একটা ওনাদের রেজিস্টার হচ্ছে কি একটা আঘাত রেকর্ড করছে, বাকিগুলো রেকর্ড করে নাই। সেক্ষেত্রে যখন এমসি আসবে একটা আঘাত আসবে, তাহলে আইনজীবীর কাছে আসলে আইনজীবী আপনাকে শিখিয়ে দিবে, আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালে গিয়ে আপনি বলবেন যে আপনার এখানে এখানে আঘাত, আপনি শিওর হবেন রেজিস্টারে সবগুলো আঘাত রেকর্ড করা হয়েছে, কারণ যখন বিচার হবে তখন তো আপনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু থাকবে ওই রেকর্ডগুলো।
একটা আঘাত আসবে। ওই রেকর্ডগুলো।
তো এইগুলা যদি প্রপারলি না আসে, তাহলে আপনি ফ্যাক্ট কতগুলো লিখে গেলেন, ওই ফ্যাকচুয়ালি রিপোর্ট আসলো না, ফ্যাক্টের সাথে এভিডেন্সের কোনো মিল নেই, তাহলে কি আদালত আপনাকে শাস্তি দিতে পারবে?
শাস্তি দিতে পারবে।
এই বিষয়গুলো আসলে খুব বেশি পরিলক্ষিত হয়। সেজন্য কোনো ঘটনা হলেই, বাংলাদেশের পার্সপেক্টিভ কোনো ঘটনা হলেই একজন ভালো ক্রিমিনাল আইনজীবীর থেকে অ্যাডভাইস নেওয়া আমি মনে করি একেবারে ম্যান্ডেটরি।